আসসালামু আলাইকুম। কম প্রাইসের মধ্যে দেড় লাখের নিচে ফোর বি নিতে যাচ্ছেন, কিন্তু এক্স কানেক্ট বাইক নেবেন। আমার পিছনে সে বাইকটা একদম সুপার ফ্রেশ নতুনত্ব বাইক, বাইশের মডেল, নাম্বারের টাকা জমা দেওয়া আছে। আপনি সারা বাংলাদেশ যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। ঢাকা বলেন, কুমিল্লা বলেন এবং চাঁদপুর বলেন, সিরাজগঞ্জ বলেন বা যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাগজপত্র গ্যারান্টি সহকারে আমরা পাইকারি গাড়ি বিক্রি করি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই বাইকটির প্রাইস কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। আমি দেখাবো বাইকের লুক কন্ডিশন, একদম নতুনত্ব এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্কের বাইক। বাইকটি সুপার ফ্রেশ, টায়ার দেখে বুঝতে পারতেছেন, চলা অল্প কিলোমিটার। বাইকটি ধোয়া মোছা করা হয়নি, এই তো ব্যাংক জমা রিসিপ্ট লাগানো আছে। ধোয়া মোছা বাদে কাদা অবস্থায় কিন্তু আমি আপনাদেরকে জাস্ট বাইকটি দেখাচ্ছি। আর্জেন্টলি বাইকটি সেল করব। একশো ষাট সিসি রেড কালার বাইক। বাইকটি জেনুইন অল্প কিলোমিটার চলা, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ গ্যারান্টি, কাগজপত্র আজীবন গ্যারান্টি। বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে অনলি এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড, একদম এক লাখ তেতাল্লিশ, কোনো দরদাম চলবে নাই। আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক লাখ তেতাল্লিশ হাজার টাকাতে যারা ক্রয় করতে ইচ্ছুক তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কোনো দরদাম চলবে না, ফিক্স দাম। ফিক্স দামে যারা নেবেন তারাই শুধুমাত্র ফোন দিবেন, তাছাড়া অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।